আব্বা বাংলাদেশি।
বাংলাদেশি বলে সন্দেহ, আর তার জেরেই প্রাণঘাতী হামলা। ভারতের ওড়িশা রাজ্যের সম্বলপুর জেলায় গণপিটুনিতে নিহত হয়েছেন ১৯ বছর বয়সী জুয়েল রানা। ভারতে আবারও বাংলাদেশি সন্দেহে প্রাণ গেল এক পরিযায়ী শ্রমিকের। ওড়িশায় গণপিটুনিতে নিহত হয়েছেন পশ্চিমবঙ্গের এক মুসলিম যুবক। এই ঘটনায় আহত হয়েছেন আরও দুইজন। বুধবার রাত ৮:৩০টার দিকে ওড়িশার আইন্থাপল্লী থানার দানিপালি এলাকায় এই ঘটনা ঘটে। নিহত জুয়েল রানা পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার সুতি এলাকার বাসিন্দা। মাত্র ৫ দিন আগে কাজের সন্ধানে ওড়িশায় এসেছিলেন তিনি। পরিযায়ী শ্রমিকদের একটি সংগঠন বলছে, কেন্দ্রীয় সরকার বাংলাদেশি এবং রোহিঙ্গা ধরার যে বিশেষ প্রক্রিয়া শুরু করেছে, তারই ফলশ্রুতিতে বাংলাভাষী মুসলমানরা এভাবে একের পর এক বাংলাদেশি সন্দেহে গণপিটুনির শিকার হচ্ছেন। ঘটনার বর্ণনা দিতে গিয়ে পরিযায়ী নির্মাণ শ্রমিক পল্টু শেখ গণমাধ্যমকে বলেন, জুয়েল আর বাকি দুজন ঘরে রান্নাবান্না করে খেয়ে বাইরে বেরিয়েছিলেন বিড়ি খেতে। আমাদের ঘরের একেবারে পাশে ওরা থাকত। একদল স্থানীয় প্রথমে এসে ওদের কাছ থেকে বিড়ি চায়। বিড়ি চাওয়ার পরেই সন্দেহ করে যে জুয়েলরা তিনজন বাংলাদেশি কিনা। আধার কার্ড দেখতে চায়। একজন আধার কার্ড আনতে ঘরে গেছে, এর মধ্যেই মারধর শুরু করে দেয় ওই স্থানীয় লোকেরা। তিনি জানান, এর আগেও বাংলাদেশি বলে সন্দেহ করে তাদের হুমকি দিয়েছে স্থানীয় লোকেরা, কিন্তু এতদিন কেউ মারধর করেনি। আরেকজন নির্মাণ শ্রমিক সাদ্দাম হোসেন বলেন, চিৎকার শুনে আমরা ঘর থেকে বেরিয়ে এসে দেখি এই লোকগুলো অন্ধকারের সুযোগ নিয়ে পালিয়ে গেল। এরপর আমরা সবাইকে হাসপাতালে নিয়ে যাই, ততক্ষণে জুয়েল মারা গেছে। সম্বলপুরের মহকুমা পুলিশ অফিসার তোফান বাগ জানান, তিনজন শ্রমিক বিড়ি খাচ্ছিলেন। এ সময় স্থানীয় কয়েকজন আধার কার্ড দেখতে চেয়ে তাদের মারধর করে। একজন ঘটনাস্থলেই মারা যান। তিনি আরও জানান, মরদেহের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে, পরিবারকে জানানো হয়েছে। এই ঘটনায় ৬ জনকে গ্রেফতার করা হয়েছে, তদন্ত চলছে। পরিযায়ী শ্রমিক সংগঠনগুলোর দাবি, কেন্দ্রীয় সরকারের বাংলাদেশি ও রোহিঙ্গা শনাক্তকরণ অভিযানের জেরে বাংলাভাষী মুসলমানরা একের পর এক গণপিটুনির শিকার হচ্ছেন। চলতি ডিসেম্বর মাসেই ভারতের ৩টি রাজ্যে গণপিটুনিতে মৃত্যুর ঘটনা ঘটেছে। বিহারে ধর্মীয় পরিচয়ের কারণে এক মুসলিম ফেরিওয়ালার মৃত্যু হয়। কেরালায় বাংলাদেশি সন্দেহে পিটিয়ে মারা হয় এক দলিত হিন্দুকে। আর সর্বশেষ ওড়িশায় প্রাণ গেল পরিযায়ী শ্রমিক জুয়েল রানার। এর আগেও চলতি মাসে ওড়িশায় বাংলাদেশি সন্দেহে মুর্শিদাবাদের এক যুবককে মারধর ও জয় শ্রীরাম বলতে বাধ্য করার অভিযোগ উঠেছিল। বাংলাভাষী পরিচয় এখন যেন ভারতের একাংশে ঝুঁকির কারণ। একের পর এক গণপিটুনির ঘটনায় আতঙ্কে দিন কাটাচ্ছেন পরিযায়ী শ্রমিকরা।
এই ঘটনা শুধু একজন জুয়েল রানার মৃত্যু নয়, এটি আতঙ্কে বাঁচতে থাকা হাজারো পরিযায়ী শ্রমিকের নীরব আর্তনাদ। ভাষা, পরিচয় আর সন্দেহের দেয়ালে আটকে পড়া মানুষের জীবন আজ কতটা অনিরাপদ, ওড়িশার এই রক্তাক্ত রাত তারই প্রমাণ। বাংলাভাষী হলেই কি বাংলাদেশি? পরিচয়পত্র দেখানোর আগেই কেন নেমে আসে পিটুনি? এই ঘটনাগুলোর উত্তর কি আদৌ কেউ দেবে? আইনের হাতে গ্রেফতার ৬ জন, কিন্তু ভয়ের দায় কে নেবে? পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করতে রাষ্ট্র কি এখনই পদক্ষেপ নেবে, নাকি এমন মৃত্যুর তালিকা আরও দীর্ঘ হবে? News desk, Dhaka watch.